রাতের আধার কাটিয়ে শুরু করলাম সুস্থভাবে আমার সুন্দর সকালটা। আসসালামু আলাইকুম সবাইকে। দৈনন্দিন যে কাজকর্ম, লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং নিউ ডেইলি ব্লগে welcome সবাইকে। আমি শুরু করলাম অনেক কাজকর্ম যা যা আছে প্রতিদিনের মতো একজন গৃহিণী সকাল সন্ধ্যা পর্যন্ত। তো রান্নাঘরে ঢুকতেই প্রথমে ঢুকিনি, আরও একবার চা নাস্তা হলো। চা নাস্তার পরে এখানে এই যে দেখুন অনেক নাস্তার প্লেট, খাবার প্লেট সব কিছু। তো ভাবলাম ধুয়ে নেই, মানে বাচ্চারা সকালবেলা তো চা বা হালকা নাস্তা ছাড়া কিছু খায় না, তো ওদেরকে। আর ছোট্টটার পরীক্ষা গেল, বড়টার পরীক্ষা শুরু। পরীক্ষাগুলোর সময় ছোটটা যায় 11টার দিকে, বড়টাও যায় ওই টাইমে। তাই সকালবেলা অত তাড়া থাকে না। আর সবচেয়ে বড় কথা হলো আমার যে বর, উনি প্রায় 4-5 দিন হলো দেশের বাইরে গেছে, মানে পাকিস্তান গেছে। তো এই জন্য সকালবেলা অফিস নেই, আর চা নাস্তারও তো তাড়া নেই। তো প্লেটগুলো ধুয়ে আমি একটু কিছু খাবো, এখনও খাইনি। তো ওদেরকে দিলাম। এই মাঝে আবার ফজলে রাব্বির ছাড় আসে, তাকে একটু নাস্তা দেই, কয়েক রকম আইটেম, বিস্কুট দেই, চা দেই। খাবার পরে বেসালা থাকে তো ওই মেসে। কিছুদিন আগে শুনছি যে মানে হঠাৎ করে দেখি চোখের ভিতরে হলুদ, আমি কই আপনার জন্ডিস হয়েছে মনে হয়। তো এই জন্য আবার কয়েকদিন খুব মায়া লাগে, লেবুর শরবত বানিয়ে দেই। তো চা করতে হয় না তা কিন্তু নয়, মিস আসে রাব্বিকে আদিবাকে পড়াতে, আবার স্যার আসে রাব্বিকে পড়াতে। তো এই জন্য নাস্তা আসেই। প্লেটগুলো সব কিছু ধুয়ে রান্নাঘরটা একেবারে ক্লিন করে নিলাম। যদিও একবার ঢুকে সমস্ত কাজকর্ম আমি করে নেই, কিছু করার থাকে না। আমাদের কাজে ব্যস্ততা রাখলেই ভালো লাগে, টেনশন করার সুযোগই থাকে না। তো পানি ফুটাতে দিব, ভাবলাম ঠান্ডা হয়ে গেছে, পানিটা আগে ফিল্টারে ভরে নেই।
পানি ফিল্টারে দিয়ে তারপরে আরও এক পাতিল আবার বসাতে দিলাম। এত পরিমাণে রৌদ্র, রোদের তাপ দেখেই বুঝে গেছেন যে কি পরিমাণে রৌদ্র। জানালা দিয়ে দুটো পাতিল ধুয়ে রাখলাম ফাঁকে, রোদেও শুকাবে, আগুনের তাপেও শুকাবে। এত রৌদ্র, প্রচণ্ড। তো আমি এখানে অনেক দিন পরে একটা কাঁচামরিচ, একটুখানি ডিম ভাজা আর 2 চামচের মতো ঘি নিলাম গরম ভাতে, খেয়ে নিব। এই তো নিয়ে নিলাম। তো ভীষণ ভালো লাগলো, একটু খেয়ে চলে আসলাম আমার রুমে। তো আর 2 রুম সেটা গুছানো হয়েছে, তো এতটা গুছানো আর দেখানো মানে একই খাট গুছানো সবগুলো রুমে গিয়ে ভিডিওটা লং হয়ে যায়। তো যে ভাবলাম আমারটা আমি লাস্টে গুছিয়ে নেই। আমার এই পরিবারে যারা নতুন এসেছেন welcome, যারা এই পর্যন্ত আছেন অসংখ্য ভালোবাসা জানিয়ে আমার ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে ওই ভালো লাগা থেকে একটি লাইক, সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এরপরে আমি আর আদিবা এখানে শুই। এত বড় একটা খাট, সেই খাটে আমি আর আদিবা শুই, অনেকটা ফারাক থাকে। এরপরও ঠাস ঠাস করে পা হাত আমার উপরে ফেলবে। আর কালকে সারা রাত মেঘে কীভাবে ডাকছে ধুম ধুম করে, ঘুম যতই থাক ভেঙে গেছে। তারপরে ভাবলাম বারান্দা ভর্তি কাপড়, রাতের প্রায় 3টা দিকে, 3টার থেকে 4টার মধ্যে, হ্যাঁ 4টার মধ্যে দেখলাম প্রচুর বাতাস, মানে মেঘ ডাকতেছে। তারপরে বারান্দায় তো কাপড়, তারপরে শোয়ার থেকে উঠে গেলাম, গিয়ে কাপড়গুলো এনে আবার খাটের উপর দিলাম। মানে এই অবস্থা, এত রৌদ্র, এত রোদের তাপ, হঠাৎ করে আবার মেঘ, আবার বৃষ্টি। যাই হোক, এই সোফার কাভারগুলো অনেক দিন হয় সেট করা হয়েছিল, কিন্তু এখন কালো হয়েছে, কালো হয়েছে। তো ভাবছি যে আজকে রাত্রে বাচ্চাদের দিয়ে বলবো কাপড়গুলো খুলতে, পরে অল্প অল্প করে ধুয়ে দিব, কালো হয়ে গেছে। তো সকাল থেকে 10টা পর্যন্ত দুমছে কাজ, তারপরে রান্না বান্না তো ফাঁকে ফাঁকে করিয়েই আর কি, কাজের কোনো শেষ থাকে না। আর এই যে টেবিলটার উপরে যা তা করে রাখে, মানে এটা খাবে ওটা খাবে, ও ভাত ডাইনিংয়ে বসে খাবেই না, বাচ্চারাই এখানেই খাবে, আবার ওই যে টিভি দেখবে খাবে, নালে মোবাইল দেখবে, মানে একটা অভ্যাস হয়ে গেছে।
তো ভালো করে ভাবলাম যে ঘর ঝাড় দেওয়া, মোছার, ঝাড় দেওয়ার পরে মুছে নেই। ঝাড় দিতে গেলে দেখা যায় কি ওই ধুল পড়ে, মা আবার সাদা সাদা একেবারে দেখা যায় ঝাড় দেওয়ার পরেও। তো ঝাড় দিয়ে এরপরে আবার মুছি। ভিডিওটা আগের থেকেই রেডি করেছি, ভয়েস দেওয়া বাদ ছিল, এখন বিকাল টাইমে ভয়েস দিচ্ছি। কিন্তু দেখেন ভয়েস তো দিচ্ছি, বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, সেটার আলাপ পাচ্ছি। যাই হোক, বাস সকালের কাজটা সারা হইলে বাঁচি। আর এমনি বেড়া মানুষ না থাকলে আরও একটা দায়িত্ব বেড়ে যায়, বা ওই বাচ্চা স্কুলে দেওয়া আনা, তারপরে আবার মানে একটা অন্যরকমই থাকে। জিরা এনে দিয়ে গেছিলো, কি কি লাগবে সব কিছু, জিরার পাউডার ছিল না, তো এখানে এনে দিছে। তো এগুলো আগেই বেছে রেখেছিলাম, পরে দেখি গ্রানটা নষ্ট হয়ে যাবে, মানে চলে যাবে, এই জন্য আবার পলিতে রাখছিলাম। সম্পূর্ণ বাছা। এখন পাউডার করব। তো অনেকেই বলে যে পাউডার মিশ হয় না, মা আনাম আনাম থাকে। বিশেষ করে ছোট বোন ডালিয়া, তোকে বলছি যে আমি ওই তোদের যে ছাদ আছে, ছাদে যদি দিয়ে রাখোস তাহলে কিন্তু মচমচে হয়ে যায়, সাথে সাথে এনেই ব্লেন্ড করলে একদম ফিনিশিং ভালো হবে। তো আমি ওভেনেও টাইম টু টাইম দিয়ে দিলাম, 2-3 মিনিট বাড়িয়ে মচমচে হওয়া পর্যন্ত গরম করব। এদিকে লেবুর রস বানিয়েছি, আইসকুল দিলাম। আর ভাবলাম যে আইসকুলের যে ইয়াটা মোলটা খালি হয়ে গেছে, আবারও কিছু আইসকুল পেতে দেই, আইসকুল লাগে ফজলে রাব্বির, ওরও লাগে, ও ফেই যে এখনই যত্ন শুরু করা শুরু করছে। তো ভাবলাম কিছু আইসকুল আবার পেতে দেই। আবার এদিকে অনেকটা লেবুর শরবত বানিয়েছি, ওই যে ছাড় ওকে পড়াতে আসে ফজলে রাব্বিকে, তো ভাবলাম দূর থেকে আসে এত গরমের মধ্যে বেচারা, এক গ্লাস শরবত দেই। এই আসার পরেই চা কয়েক পদের বিস্কুট দিয়েছি, তো ভাবলাম সাথে সাথে দিব শরবত। সকালে আসছে, আস্তে আস্তে 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা পড়ায়, তো ধীরে ধীরে দুপুর, তো ভাবলাম এক গ্লাস দিয়ে আসি। তো দেওয়ার পরে ভাবলাম আমিও এক ফাঁকে একটু এক মগ খেয়ে নিই। আপনাদের সঙ্গে একদম সহজ একটা রেসিপি শেয়ার করি। এখানে আমি 1.5 লিটারের মতো দুধ নিয়েছি, আর আমি চেক করলাম, হাতের আঙ্গুলটা দিয়ে রাখবেন, যদি সইতে পারেন এরকম গরম রেখে তারপরে সাথে সাথে চুলা অফ করে দিবেন। দেওয়ার পরে এখানে আমি 1/4 কাপের মতো ভিনেগার নিলাম, আর এই ভিনেগার দিয়ে এইভাবে নাড়তে থাকবো।
ভিনেগার যদি আর একটু লাগে আর একটু দিব, জমাট না হওয়া পর্যন্ত। তো এইভাবে নাড়তে থাকবো। চুলা কিন্তু আমার অফ। সামান্য আপনি দুধটা কীরকম গরম হয় আপনি আঙ্গুল দিয়ে দেখবেন যে আঙ্গুল সইতে পারে এরকম গরম, তখনই সাথে সাথে চুলা অফ করে দিবেন। বেশি গরম হলে কিন্তু হবে না। এই দেখুন অলরেডি আমার চিজ, এতক্ষণ তো বলিনি যে কি বানাচ্ছি, চিজ বানাচ্ছি। আমার চিজ লাগেই গো, আমি বার্গার, পিৎজা, হ্যাঁ এখন আবার ওই যে শর্মা খাওয়ার পাগল হয়ে গেছে দেখুন। তো একটুখানি চিজ কিনায় আনাই বরকে দিয়ে, 260, 70, 80, 300 এরকম। তো ঘরে বসে মাত্র আপনার 80 টাকা 100 টাকা খরচ করে কতটা চিজ হয়ে যায় দেখুন, কতটা হয়ে গেছে দেখুন। এটা অনেক দিন যাবে। এই যে দেখুন হয়ে গেল, এখন ফ্রিজে রেখে দিব। তো আপনারা কিন্তু একদম যে কোনো বাচ্চা মানুষের চোখ বুজে বানাতে পারবে এই চিজ। চিজ এতটা গুরুত্বপূর্ণ আমার জন্য আর কি, খুবই দরকার। দেখলেনই কীভাবে বানালাম, কিচ্ছু না, জাস্ট চুলায় দুধ দিবেন, আর যে বললাম আপনার আঙ্গুল সওয়া যায় এরকম গরমের পরেই সাথে সাথে বন্ধ করে ভিনেগার দিয়ে নাড়তে থাকবেন, জমে যাবে। এরপরে ঠান্ডা পানিতে দিলাম। এদিকে ফাঁকে দেখুন আমার রান্না হয়ে গেছে। আর এই যে সেই জিরা, ওই যে আপনার চিজটা কিন্তু ঠান্ডা পানিতে দিয়ে আবার কিছুক্ষণ ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, সাদা দুধের অংশ না যাওয়া পর্যন্ত ভালো করে ধুয়ে নিতে হবে। চুলার থেকে নামানোর সাথে সাথে কিন্তু আপনারা এই কাজটা করবেন, হ্যাঁ ঠান্ডা পানিতে ধুবেন। তো আমি কিন্তু দুপুরে খাওয়া গোসল সব কিছু হয়ে গেছে, ওইটা শেয়ার করিনি। এখন সন্ধ্যা। তো এই জিরা কিন্তু ওভেনেই ছিল, হ্যাঁ গরম করার পর ওভেন থেকে আর বের করিনি, ভালো মচমচে হয়েছে। এই যে দেখুন একদম কত সুন্দর কালার এবং ফিনিশিং এসছে। তো তাই বলছি ডালিয়াকে যে এইভাবে করে রোদের তাপে দিবি তাহলেই হবে, একেবারে ওভেন থাকলে ওভেনে। তো এইভাবে দিলে আমার এখানে আধা কেজি জিরা, হ্যাঁ আমি সবই পাউডার করি ঘরে, শুধু শুধু ভেজাইলা জিনিস খামু এটা চাই না। ধনিয়াটাও পাউডার করি। তো এই তো রেখে দিলাম, অনেক দিন যাবে। আর যদিও আমার জিরা সব পদে লাগে, জিরা লাগেই, এই জন্য জিরাটা খাওয়া হয় বেশি আর কি। তো এই তো রেখে দিলাম। এটা টেনশন ছিল যে কখন আবার পাউডার করব কি করব, তো কাজের রান্না খাওয়া কাজের ফাঁকে কিচ্ছু করতে পারিনি, মানে পাউডার করতে পারিনি। আমি দেখলেন যে চিকেন রান্না করছি আর পাতলা ডাল ছিল, বাস ওই দিয়ে চালিয়ে দিয়েছি। চিকেনটা কিন্তু আগে থেকেই বাস করা ছিল, দেখছেন কি না, আমি যখন চিজ বানাই তখন কিন্তু চিকেন কাটা ধোয়া ছিল ফাঁকে। তো এরপরে অফ ক্যামেরায় রান্না করেছিলাম আর কি। তো এই তো জিরার ভেজালটা চলে গেল। আর সেই দিন আমি পাওয়া রুটির যে দুধ পুডিং বানিয়েছিলাম, ফ্রিজে ঠান্ডা ঠান্ডা হয়েছে, এখন বাচ্চাকে সন্ধ্যায় দিব। ও একটা পরীক্ষা আছে ড্রয়িং।
পরীক্ষা শেষ প্রায়, এখন ড্রয়িং পরীক্ষা।
এই জন্য কি সুন্দর জাতীয় শাপলা, দারুণ হয়েছে।
কত সুন্দর করে জাতীয় ফুলটা আঁকলো, ড্রয়িং করবে সেটার জন্য ড্রয়িং, সব শেষে ড্রয়িং পরীক্ষা। তো আজকের ভিডিওটা কেমন হলো জানি না, সবাই ভালো থাকবেন। দেখুন স্লাইস করে রেখে দিলাম। আল্লাহ হাফেজ।